সবার জীবনে মনে হয় স্কুল আর কলেজ লাইফটায় যে ফুসকা খাওয়ার মজাটা ছিল, ওইটা অন্তত এখন আর নেই। ওই সময়টা যেন অন্যরকম একটা ভালো লাগার সময় ছিল, তাই না? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব বেশি ভালো আছে। যখন স্কুলে ছিলাম তখন তো বেশি খাওয়া হতো না, কারণ মা আগের থেকে বলে রাখতো বাইরে কোনো জিনিস খাওয়া যাবে না। কিন্তু যখন কলেজে উঠলাম তখন এই যে বান্ধবীদের সাথে বসে বসে ফুসকা খাওয়ার মজাটা, আর আমাদের কলেজে ছিল চাঁদু মামার ফুসকা, মানে তার ফুসকা না খেলে যেন একদিন আমাদের হতোই না, মানে সব সময়। আর আমি গল্পটা করতেছি কিন্তু কুষ্টিয়ার গল্প। যারা কুষ্টিয়াতে কলেজে পড়াশোনা করছেন সরকারি কলেজে, তারা অবশ্যই চাঁদু মামাকে চিনতে পারবে, আর তাদের হাতে ফুচকাও খাইছে এমন মানুষও মনে হয় অভাব নেই। তো আমার প্রায় এই জিনিসগুলো খুব বেশি মনে পড়ে। ফুচকা বানাতে আসলেই শুধু আমার ওই জিনিসগুলো মনে পড়ে যে কার ভাগের থেকে কখন কোনটা খাবো, নিজের প্লেটটা আগে তাড়াতাড়ি করে শেষ করে নিতাম, নিয়ে আর একটা প্লেট ওদের থেকে নিয়ে নিতাম। এভাবে করে খেতে মজা কিন্তু ভীষণ লাগতো। মানে কোচিং সেরে যখন বাসায় যাবো সেই টাইমটা এই ফুচকা না খেয়ে রিক্সায় উঠতাম না বাসায় যাওয়ার জন্য। আজকে ও খাবে তো কালকে ওই খাবে। এই যেটা সুন্দর লাইফ না, এটা আসলে সবার জীবনে কিন্তু আসে আবার চলেও যায়। তো আমাদেরটা কিন্তু চলেই গেছে, এখন অনেক বছর হয়ে গেছে, কারোর সাথে দেখা নেই, কথা নেই, আর ওই ফুচকা খাওয়ার দিনগুলো কিন্তু আর নেই। না, এটা ভুল কথা হয় না, কথা হয়, তারপর গল্প হয়, ফুচকা খাওয়ার গল্প ওঠে, কিন্তু তারপরও আসলে দেখা তো আর হয় না। সবার জীবনে বিয়ে শাদী, বাচ্চা কাচ্চা নিয়ে, সংসার নিয়ে কখন এইসব দিনগুলো যেন কেটে যাচ্ছে, তাই না? তো আমি আজকে ফুচকা বানাবো, আর আমাদের বাসায় ফুচকা মাসকা যা কিছু বানায় সব আমার হাতে পর ছেড়ে দেয়। আর আজকে আমি বোম্বাই মরিচ দিয়ে বানাচ্ছি, বা নাগা মরিচ। আমার কথা হচ্ছে চটপটি ফুচকা যদি তুমি খাবে আর তোমার নাক দিয়ে যদি পানি না বেরোবে তাহলে তুমি বাবা খেও না। ওই খাওয়ার ভিতরে কোনো শান্তি নেই যদি তোমার নাক দিয়ে ঝরঝরে পানি না বেরোয় আর তুমি টিস্যু দিয়ে না মোছো। মানে এটার ভিতর যে কি একটা শান্তি, জিভটা দিয়ে পানি পড়বে, লোল পড়বে, পানি খাবে আর ফুচকা এক একটা করে মুখে ভরবে। আমার ছেলে আর আমার ভাইয়ের মেয়ে এই দুটো আসছে, এক একটা ফুচকা নিয়ে নিয়ে চলে যাচ্ছে আর অর্ধেকগুলো ফুটো ফুটো করে দিয়ে চলে যাচ্ছে। আমার ছেলে আসবে আর একটা করে ফুচকা নিয়ে যাবে আর ওইগুলো নিয়ে নিয়ে সুরাই সুরাই ঘরে ফেলবে। তো আমি এগুলো বানিয়ে দিচ্ছি, ও আমাকে বলছে আম্মা বড় বড় দেখে আমাকে দিবা আর আমারগুলোর ভিতরে একদম ঝাল দিবা না। কিন্তু আজকে তো একদম আমি ঝাল দিয়ে তো ভরাই দেবো। আর এই ভিডিওটা কিন্তু ঈদের আগে, মানে ঈদের আগে আমার মোবাইলে এত পরিমাণ ভিডিও থাকে কি বলবো, আমি দেওয়ার আসলে সময়ও পাই না, আপনাদের সাথে শেয়ারও করা হয় না। এই দেখেন আমার ছেলে একটা করে করে আসছে আর ফুটো করে করে নিয়ে চলে যাচ্ছে। ও আবার খালি খালি ফুচকা খেতে ভীষণ পছন্দ করে। সন্ধ্যেবেলা যেহেতু এখন খুব বৃষ্টির একটা সময়, মানে বৃষ্টির ভিতরে খুব খেতে ভালো লাগে কিন্তু সন্ধ্যের দিকে এই সব খাবারগুলো। আর মনে ভুল এখন বাইরে এইসব খেতে যেন না, দুনিয়ার বন্যার পানি কিন্তু ট্যাঙ্কি ভরে রেখে দেবে, মানে টক আর কি, টক এর টক ওর টক, তারপর কি কি আরো হাবিজাবি টক যেন দুনিয়াতে আসছে, সব কিন্তু ঘটি ভরে ভরে রেখে দেয়। মানে খাবেন তো বাথরুমে যাবেন একদম নিশ্চিত। তো যাই হোক, এই যে আমার হাতে বানানো ফুচকা দেখেন কত সুন্দর লাগতেছে না। সন্ধ্যে বৃষ্টি হচ্ছে, ঝিরিঝিরি বাতাস হচ্ছে, তার ফাঁকে এই যে আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুচকা খাচ্ছিলাম আর ভিডিও নিচ্ছিলাম। এদিকে সবার যখন ঝাল লেগে গেল মুখে, তো সবাই মিলে এখন লাড্ডু খাবো। এটাও কিন্তু বাসারই বানানো, খুব সুন্দর লাগছে না? আর এটা কিন্তু মতিঝোলের লাড্ডু। তো সবাই একটু মিষ্টি মুখ করে নিচ্ছে, কারণ সবারই বোম্বাই মরিচ খেয়ে বেহাল অবস্থা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।